কিশোরগঞ্জে হেযবুত তওহীদের গোলটেবিল বৈঠক ঘিরে কি হয়েছিল? নিউজে দেখলাম পুলিশ নাকি প্রোগ্রাম করতে দেয়নি। এমন তো হবার কথা নয়। আসলে কি ঘটেছিল সেখানে? কিশোরগঞ্জে আমাদের একটা গোলটেবিল বৈঠক ছিল সাংবাদিকদেরকে নিয়ে, গণমাধ্যম কর্মীদেরকে নিয়ে, একটা হোটেলে। এটা নতুন না, এটা সারা বাংলাদেশে আমাদের যে কেন্দ্রীয় কর্মসূচি চলমান আছে। আমরা বর্তমান ইন্টারিম গভর্নমেন্টকে একটা রাষ্ট্র সংস্কারের একটা প্রস্তাব দিয়েছি। সে প্রস্তাবনা হচ্ছে এই তাওহীদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র ব্যবস্থার প্রস্তাব। এই বইয়ের উপরে একটা আলোচনা হচ্ছে। এটা ঢাকা প্রেস ক্লাবে হয়েছে, চট্টগ্রাম, বরিশাল সহ রাজশাহী ম্যাক্সিমাম জায়গাগুলিতে হয়েছে। তো আপনারা জানেন যে আমাদের যে কোনো কর্মসূচি যখন আমরা থ্রো করি, আমাদের কর্মসূচি হাতে নেই, তখন আমাদের বিরুদ্ধে একটা গোষ্ঠী আছে, ধর্ম ব্যবসায়ী একটা গোষ্ঠী, ধর্ম নিয়ে যারা অপরাজনীতি করে, এই গোষ্ঠীটি, এরা উগ্রবাদী। এই গোষ্ঠীটি তারা ওত পেতে বসে থাকে, মানে কোথায় আমরা কোন কর্মসূচি গ্রহণ করি, সঙ্গে সঙ্গে তারা একটা মব সৃষ্টি করার চেষ্টা করে। তো তারা মব সৃষ্টি করতে না পারলে তারা প্রশাসনকে দিয়ে একটা চাপ সৃষ্টি করে, অনৈতিক, অন্যায্য, অন্যায় চাপ। তো প্রশাসনও কি করেন, মব সৃষ্টির ভয়ে, মবের ভয়ে, এখন তো মবের রাজ্য, মবের ভয়ে প্রশাসন কি করেন, আমাদেরকে এসে প্রোগ্রাম বন্ধ করে দেন। তো এই ঘটনাটা রাজশাহীতে হয়েছে। আপনারা জানেন যে রাজশাহীতে আমাদের একটা মতবিনিময় সভা ছিল একটা চাইনিজ রেস্টুরেন্টে। সেখানে তারা হেফাজত ইসলামের ব্যানারে তারা আমাদেরকে আসলে মিটিং করতে দেয়নি। প্রশাসন আমাদেরকে মিটিং বন্ধ করতে নির্দেশ দিয়েছেন, আমরা মিটিং বন্ধ করে দিয়েছি। নাটোরেও কিন্তু একই ঘটনা ঘটেছে। তো আমাদের সারা বাংলাদেশে এরকম কিছু ঘটনা হয়েছে। কিশোরগঞ্জে এরকমই একটা ঘটনা, সেটা হচ্ছে গণমাধ্যম কর্মীদের সাথে আমাদের মতবিনিময়। এখানে সাবজেক্টটা ছিল তাওহীদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থার প্রয়োজনীয়তা কতখানি। আমাদের মোটামুটি কিশোরগঞ্জের ম্যাক্সিমাম সাংবাদিক যথাসময়ে এসে হাজির হয়েছেন। তা আমাদের নেতৃবৃন্দ কথাবার্তা শুরু করেছেন। হঠাৎ করে আমরা দেখলাম যে থানা থেকে পুলিশ আসলেন, থানার ওসি এসে বলছেন আপনাদের মিটিংয়ের কোনো পারমিশন নাই, অনুমোদন নাই। এই পারমিশন নেই বা অনুমোদন নেই, এই উসিলা দিয়েই উনি আমাদের মিটিংটা বন্ধ করতে বলেছেন। আমরা খুব সংক্ষেপে কিছু কথা বলে আমরা বন্ধ করে দিয়েছি। তো আমরা বিষয়টা বোঝার চেষ্টা করেছি, জানার চেষ্টা করেছি বিষয়টা কি। তো ওসি সাহেবের ভাষ্য হলো ওনাকে বিভিন্ন মহল থেকে চাপ দেওয়া হয়েছে, প্রেশার দেওয়া হয়েছে। উনি তাদের চাপে, তাদের প্রেশারে তিনি আমাদেরকে বাধ্য করেছেন আমাদের অনুষ্ঠান বন্ধ করে দেওয়ার জন্য। মানে একটা গোষ্ঠী তারা পর্দার আড়ালে, অন্তরালে তারা প্রশাসনকে অন্যায্য, অন্যায়ভাবে চাপ দিয়েছে আমাদের মিটিংটাকে বন্ধ করে দেওয়ার জন্য। এক্ষেত্রে আমি বলি যে প্রশাসন যে কাজটা করতে পারতেন, প্রশাসন তাদেরকে বলতে পারতেন যে গণমাধ্যমের সঙ্গে মতবিনিময় করার বৈধতা বা অনুমোদন বাংলাদেশ সংবিধান দিয়েছে। আপনার এই যে কলেজ বিশ্ববিদ্যালয়ে স্টুডেন্টরা পলিটিক্স করছেন, ঢাকা রাজধানীর মধ্যে প্রতিনিয়ত বিভিন্ন গণমাধ্যমের সঙ্গে শত শত সংগঠন, রাজনৈতিক, অরাজনৈতিক, সরকার পক্ষে বিপক্ষে, সামাজিক সংগঠন, স্টুডেন্ট মুভমেন্ট প্রতিনিয়ত সম্মেলন করছে, সমাবেশ করছে, মতবিনিময় করছে। তারপরে সেখানে সাংবাদিকরা মানে কোনোটার মধ্যে নিউজ কাভারেজ দিচ্ছেন, কোনোটা দিচ্ছেন না।
মানে কোনোটা পার্টিসিপেট করছেন, কোনোটা করছেন না, এভাবে হচ্ছে। তো বাংলাদেশের সংবিধানের 39 নম্বর ধারা মোতাবেক 38 এবং 39 আমার মত প্রকাশের স্বাধীনতা, এখানে মূলত প্রশাসনের বাধ্যবাধকতা মানে অনুমোদন নেওয়ার কোনো বাধ্যবাধকতা ছিল না, এটা কোনো কথা নয়। তাহলে আমার মানে ফ্রিডম অফ স্পিচ কথাটা কোথায়? 38 39 অনুচ্ছেদের যে স্বাধীনতা সেটা কোথায়? যদি একেবারে উঠতে বসতে আপনার অনুমোদন লাগে, তো এখানে প্রশাসন বলতে পারতেন, অন্যরাও করছে প্রতিনিয়ত। কিশোরগঞ্জে সেদিনও বিএনপি একই দিনে সকালবেলা সমাবেশ করেছে, অন্যান্য দলও করেছে। আমরা একটা ঘরোয়া গণমাধ্যমের সঙ্গে আমাদের একটা মতবিনিময়, এটা কোনো বাইরের মাঠ নয়, এখানে অন্য কোনো সমস্যা হওয়ার সম্ভাবনাও নাই, কারো কোনো মিছিল মিটিংও নাই। তো থানা পুলিশ কি করতেন, কি করতে পারতেন? পারতেন যে তাদেরকে বলতে যে তারা তো অন্যায় কিছু করছে না, তারা সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় করছে, ঠিক আছে আমরা দেখি, আমরা উপস্থিত থাকবো, তাদের বক্তব্য রেকর্ড করব, যদিও এরকম কোনো আপত্তি কিছু থাকে তাহলে সেটা আমরা আইনের আওতায় আনবো। তো সেটা না করে থানা পুলিশ আমাদের নেতৃবৃন্দকে বলেছেন আপনারা প্রোগ্রাম বন্ধ করেন। যাই হোক, আমরা আইন মান্যকারী আন্দোলন, আমরা আইনকে শ্রদ্ধা করি, সম্মান করি। আমরা পুলিশের সাথে মারামারি, ধরাধরি, ধাক্কাধাক্কি, এটা আমরা আমাদের এ ধরনের কর্মসূচি নাই, তো কাজেই আমরা স্থগিত করেছি। কিন্তু সেখানে মিডিয়ার কর্মীরা কি করেছেন, পুলিশি বাধায় আমাদের অনুষ্ঠান পণ্ড, এ কথাটা, এই সংবাদটা ব্যাপক প্রচার করেছেন। হ্যাঁ, এটা পজিটিভ, ইতিবাচক, নেতিবাচক দিক দুটোই আছে। হ্যাঁ, নেতিবাচক দিকটা হতে পারে এটা যে আমাদের একটা মিটিং বন্ধ করে দেওয়া হলো, আমাদের আয়োজনটা ভণ্ডুল হলো, এ একটা। আর নেতিবাচক দিকটা হলো রাষ্ট্রের, সরকারের, আইনশৃঙ্খলা বাহিনীর, যে বাংলাদেশে ফেসিবাদ বিরোধী একটা আন্দোলন হয়েছে মানুষের বাক স্বাধীনতার জন্য, মানুষের কথা বলার স্বাধীনতার জন্য, সেটা কিন্তু বাংলাদেশে আসলে সংরক্ষিত হয়নি, সেটা কিন্তু কায়েম হয়নি। এটা কিন্তু একটা মেসেজ যাচ্ছে। তো আমাদের মিডিয়া, আমার মিডিয়ার প্রতি আমার কোনো অভিযোগ নাই, কিন্তু কথা হচ্ছে আমাদের কোনো অনুষ্ঠান হলে আমাদের মিডিয়া প্রচার করার ক্ষেত্রে খুব কার্পণ্য করেন, ওনারা প্রচার করেন না, প্রচার করতে গেলে টাকা চান, এই করেন ওই করেন, কিন্তু যখন নেগেটিভ কোনো সংবাদ হয় তখন এগুলাকে খুব হই হই রই রই করে ব্যাপক প্রচার করেন। হয়তো ওনাদের কাছে ওই যে সংবাদ মূল্য, একটা কথা আছে, সংবাদ মূল্য, ইতিবাচক খবরের সংবাদ মূল্য কম, নেতিবাচক খবরের সংবাদ মূল্য বেশি। যাই হোক, আমি মিডিয়ার মানে কর্মীদেরকে বলতে চাই যে আপনারা যেহেতু আমাদের এই সংবাদটা প্রচার করেছেন যে পুলিশি বাধায় কিশোরগঞ্জের আমাদের মতবিনিময় সভা করতে দেওয়া হয়নি, যদিও আমরা করেছি কিন্তু শেষ করতে পারিনি, তো কাজে আমাদের যে অনুষ্ঠানগুলি হয় সেগুলির সংবাদও আপনারা প্রচার করবেন যদি নিরপেক্ষ হন। নিরপেক্ষতার জায়গা থেকে আমি বলছি, বস্তুনিষ্ঠ সাংবাদিকতা। যেহেতু আমাদের অনুষ্ঠান পণ্ড করে দিয়েছে পুলিশ, সেটা প্রচার করলেন, তাইলে আগামী দিন আমাদের যে সমস্ত অনুষ্ঠানগুলি হবে সেটাও প্রচার করবেন।
এটা হলো বস্তুনিষ্ঠতার পরিচায়ক। তো এই হচ্ছে আমার কথাটা। তো এই মূল ব্যাপারটা যে কিশোরগঞ্জে থানা পুলিশ আমাদেরকে বলেছেন, আমাদের প্রতিনিধিদেরকে বলেছেন যে তাদের উপরে প্রেশার দেওয়া হয়েছে, অদৃশ্য একটা শক্তি, তাদের নাম কিন্তু তারা বলছেন না। তো আমরা জানি তারা কারা। তারা রাজশাহীতেও আমাদেরকে বাধা দিয়েছে, নাটোরেও বাধা দিয়েছে। তারা কারা? তারা যারা এই বাংলাদেশে ধর্ম নিয়ে রাজনীতি করে, যারা ধর্মকে নিয়ে ব্যবসা করে, মানুষের ধর্মীয় সেন্টিমেন্টকে ভুল খাতে প্রবাহিত করে নিয়ে জাতি বিনাশী কর্মকাণ্ড ঘটায়, এই ধরনের গোষ্ঠীটি থানা পুলিশকে প্রভাবিত করেছে, অন্যায়ভাবে চাপ দিয়েছে, পুলিশ এসে আমাদের অনুষ্ঠানকে বন্ধ করে দিয়েছে। এই হচ্ছে মূল ঘটনা, অন্য কোনো ঘটনা নয়।